ডাল রান্না তার আবার রেসিপি হয় নাকি? আসলে আমার মতো যারা ডাল লাভার আছেন তাদের কাছে রেসিপি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আমি এই ডালটা কিভাবে রান্না করেছি। এখানে আমি এক কাপ মুসুর ডালকে আধা ঘন্টা ভিজিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। দিয়ে দিয়েছি হলুদ পাউডার, দিয়ে দিয়েছি আমি মরিচ বাটা, এখন লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। তারপর একটা ঘুটনি দিয়ে ঘুটে ডালটাকে আমি একদম নিফিস করে নিয়েছি। আসলে মুসুর ডাল তো এমনিই ঘুটনি দিয়ে ঘুটে দিলেই হয়ে যায়। আর এখানে একটা চাল তার অর্ধেকটা আমি নিয়েছি, যেহেতু জাল ডালটা একটু টকটক রান্না করব সেহেতু আমি একটা চাল তার অর্ধেক নিয়েছি। যার যেরকম পছন্দ, টক কেউ কম খায় কেউ বেশি খায়, সেই আন্দাজে আপনারা চালতা নিয়ে নেবেন। এই চালতা খেলে কি হয় এটার ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেল ও ফেসবুক আইডিতে দেওয়া আছে। এই চালতা খেলে আসলে ক্যান্সার হয় না, জ্বর ঠান্ডা এগুলো হয় না, ধীরে ধীরে কমে যাবে। আসলে একদিনে যে খাবেন আর ভালো হয়ে যাবে এরকম কিন্তু না, কিন্তু এটা খেলে অনেকটা উপকার মেলে। জ্বর ঠান্ডা এই সিজনে ঘর ঘর লেগেই থাকে। আমিও অনেক দিন যাবতে অসুস্থতায় ভুগলাম, চিকুনগুনিয়া হয়েছে আমার। তো শরীরের সুস্থতাটা যে কত বড় একটা নেয়ামত, এটা অসুস্থ থাকলে বোঝা যায়। আসলে বিছানার থেকে ওঠার মতো শক্তি আমার শরীরে ছিল না। চিকুনগুনিয়া, হাম, ডায়রিয়া, বমি এতটাই আমাকে কাবু করে নিয়েছে যে আসলে বোঝার মতো না। অনেক আপু আমার কমেন্ট বক্সে এসে কমেন্টও করেছে যে আপনি ভিডিও দিচ্ছেন না কেন। আসলে সেই আপুটার জন্য অনেক অনেক ভালোবাসা মন থেকে যে আমার খোঁজ নিয়েছে। আসলে এই ভিডিওটা কতদিন যাবৎ করাই ছিল, কিন্তু সেই ভিডিওটা যে উঠে আমি ভয়েস দিব, এডিট করব, এইরকম পর্যন্ত শক্তি আমার শরীরে ছিল না। আমি ডালটাকে বেশ কিছুক্ষণ আবার জাল দিয়ে নিয়েছি। এখন ডালটা বাগার দেওয়ার পালা। এখানে আমি সরিষার তেল ব্যবহার করব, আপনারা চাইলে রান্নার যে সয়াবিন তেল, সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর দিয়েছি আমি রসুন কুচি। ডালে আমি অন্যরকম বেশি মশলা ব্যবহার করি না। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনারাই পারেন এই আপুটাকে একটু সাপোর্ট করে ভিডিও ভাইরাল করে দিতে। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট, হয়তো আপনি একটা লাইক দিলে অনেক কিছু হয়ে যাবে না, কিন্তু আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে দিতে। এখানে আমি দিয়ে দিয়েছি আস্ত তিনটা শুকনা মরিচ, আর এখন আমি দিয়ে দেবো এক চামচ জিরা। এখন এইটাকে আবারও ভালো মতো ভেজে তারপর আমি ডালটাকে বাগার দেব। ডালে কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, জিরা দিয়েছি আর আস্ত শুকনা মরিচ দিয়েছি। অনেকে মরিচটা ছিঁড়েও দিতে পারেন, কিন্তু আমি আস্তই দিয়েছি, যেহেতু মরিচ বাটা ব্যবহার করছি। আর ডাল তো সাধারণত আমি কম ঝাল দিয়েই রান্না করে থাকি, কারণ বেশি ঝাল দেই না আমি ডালে সাধারণত। তো যাই হোক, এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই চালতার সিজনে চালতা দিয়ে ডাল আমার প্রত্যেক দিনই রান্না করতে হয় হয় ডাল ছাড়া আমার ঘরে যেন চলেই না, প্রত্যেক দিনই রান্না করতে হয়। তো যাই হোক, টক দিয়ে রান্না করলেই বেশি ভালো হয়, সবাই পছন্দ করে খুব। এমনি রান্না করলে যতটুকু না খায়, টক দিয়ে রান্না করলে তার চেয়ে বেশি পছন্দ করে। তো আমার ডাল বাগারটা কমপ্লিট, ডালটা কিন্তু খাওয়ার জন্য রেডি। আমি এবারে নামিয়ে নেব এটা এখন একটা বলক দিয়ে। এইভাবে ডাল রান্না করে দেখবেন একবার, এতটা টেস্ট হয় যে মানে আপনার আর অন্য কিছুই লাগবে না ভাত খাওয়ার জন্য, এই ডাল দিয়েই আপনি খেয়ে নিতে পারবেন অনায়াসে। তো ডাল রান্নার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এই যে আমি ডালটাকে বেড়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার পরে এটার এই যে অবস্থা। তো চলে আসলাম একটু ছাদ বাগানে। ছাদ বাগানে মানে এ বছর এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে এই যে পুঁই শাকগুলো দেখতেছো, এগুলো আমি কিন্তু গাছের গোড়া লাগাই নাই, পুঁই শাক খাওয়ার পরে যে অবশিষ্ট অংশটা থাকে সেই অংশটা লাগিয়ে দিয়েছি। আর এই যে নয়নতারা ফুল দেখতেছো, এই নয়নতারা তো কি আর বলবো, আমার ছাদ বাগানের সবচেয়ে বেশি অবহেলিত ফুল। এই ফুল যত্ন করি না, কিন্তু ট্যাঙ্কির পাশে হয়ে আছে, তারপরেও বেচারা সারা বছর আমাকে এত পরিমাণ ফুল দেয় যে কি বলবো, কেটেও ফেলাই না, কারণ ভালোই লাগে। কারণ যে ছাদ বাগানে ফুলের একটা গাছ থাকলে ভাল লাগে। তো আমার ছাদ বাগানে অন্যান্য গাছের তুলনায় ফুল গাছ তেমন একটা নাই বললেই চলে, বেশিরভাগই সবজি গাছ লাগানো হয়, কারণ ওই চিন্তা করে যে শাক সবজিটা হলে আসলে নিজেদের খাওয়ার চাহিদাটা পূরণ হবে। তো আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আমি ছাদ বাগান থেকে আমার যে সবজি সংগ্রহ করতে পারি, আবার আশেপাশের মানুষকেও দিতে পারি, এটাই আল্লাহর কাছে কোটি শুক্রিয়া যে নিজের খাওয়ার চাহিদা পূরণ হয়, আবার মানুষকেও দেওয়া যায়। তো এই হলো অবস্থা ছাদ বাগানে। আসলেই শাক সবজি লাগালেই একটা উপকার। এই যে হচ্ছে রেইন লিলি, এটার পাশেও আবার একটা নয়নতারা হয়ে আছে। এই নয়নতারা কিন্তু আমি লাগাইনি, এমনি এমনি হয়ে আছে। আর এই যে রেইন লিলি, এগুলো আমার ভাগ্নি লাগিয়ে দিয়ে গেছিলো, তো সেই গাছগুলা থেকে ফুল আসছে, দেখতে আমার কাছে ভালোই লাগতেছে। আর এই যে দেখো, এইটা আমার শাশুড়ি মা লাগিয়েছে এই পুঁইশাক গাছটা। আমি তো যেগুলো গোড়া লাগিয়েছি সেগুলো তো আছেই, তারপরে আবার সেও লাগিয়েছে। এ বুড়া মানুষ মাঝে মাঝে ছাদ বাগানে আসলে সেও পিছন পিছন আসে। আর এখন তো কয়েকদিন যাবত এতটাই অসুস্থ যে আমি ছাদে যাব, ছাদের কি পরিচর্যা করব, গাছপালা দেখব, নিজেই বাঁচি না, আর গাছপালার কি দেখতে যাব। ওই যে দেখো মেহেন্দি গাছটা দুইবার রিপ্লেসমেন্ট করে লাগানো হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু জীবিত হয়েছে। মেহেদি গাছ সাধারণত মরে না খুব একটা। তো আবার এখান থেকে ফুল হয়েছে, মেহেদির ফুলের অনেক সুন্দর একটা সেন্ট, আমার কাছে অনেক ভালো লাগে। মেহেদি আগে খুব বেশি দিতাম হাতে, কিন্তু এখন তেমন একটা দেওয়া হয় না বললেই চলে, মাথায়ও দেওয়া হয় না, আগে মাথায়ও দিতাম। আর এই যে দেখতেছো যে বিড়াল বাচ্চাটা, এটা কিন্তু আমার যে মারা গেছে বিড়ালটা, ওই বিড়ালটারই বাচ্চা এটা। ওই যে ওর বাবার মতোই পিছন পিছন আমি যেখানেই যাই আমার পিছন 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 সারাদিন ঘুরতেই থাকে, সকালেও কি সন্ধ্যায় কি সারাদিনই ঘুরতে থাকে। আর এই যে সবেদা গাছটা, আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, এবারকার কয়েকটা সবেদা আসছে, কিন্তু অতিরিক্ত খরায় আবার কিছু সবেদা পড়েও গেছে ছোট ছোট আকারে, কিন্তু তারপরেও যা আল্লাহ রাখে এটাই আমার নসিবে যেটা আছে সেইটাই, এর বাহিরে তো আর কিছুই সম্ভব না, করাও যাবে না। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। অনেক দিন পর ভিডিও দিতেছি, সবাই ফুল ভিডিওটা দেখো। আর এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছটাও জানি না কতদিন পরে বড় হবে, তো আছে বাড়তেছে, আমি রেখে দিয়েছি যত্ন সহকারে ড্রাগন গাছটা। আর এই যে একটা ক্যাকটাস ফুল গাছ, এটাও আমার ভাগ্নি লাগিয়ে দিয়ে গেছিলো, তো ফুল হয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। ও আসলে ছোট মানুষ তো ফুল গাছ লাগিয়ে দিয়ে গেছে অনেকগুলোই, তো সেগুলোতেই ফুল হয়েছে। আজকে পর্যন্তই।